দেখো, এখন আমরা যে একটা টেকনিক শিখব সেটা হচ্ছে মানে বিভিন্ন চাকরির পরীক্ষা বলো বা এসএসসিতে তোমার এই টাইপের ম্যাথ আছে এইট পয়েন্ট ওয়ানে, ইভেন বিসিএস, এসএসসি, তারপর হচ্ছে তোমার বিভিন্ন চাকরির পরীক্ষা অর্থাৎ গণিত পরীক্ষাতে এই ম্যাথ মানে থাকতেই পারে। আর এই ম্যাথটা কিভাবে আমরা এক মিনিটে করতে পারবো সেটার টেকনিক মানে আজকে তোমাদের মানে শিখাবো। মানে জাস্ট তোমরা একটা সূত্র জানলেই এই ম্যাথটা তোমাদের এক মিনিটও লাগবে না সলভ করতে। তো আজকে শুরু করা যাক হচ্ছে তোমাদের ম্যাথটা। দেখো এখানে দেওয়া আছে, দেখো সকাল নয়টা নয়টা তিরিশটায় অর্থাৎ সাড়ে নয়টায় ঘড়ির কাঁটা, ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার অন্তর্গত কোণকে রেডিয়ানে প্রকাশ করো। এখানে তোমার সংকেত এক ঘর কেন্দ্রে দেওয়া আছে তিনশো ষাট ডিগ্রি বাই ষাট সমান ছয় ডিগ্রি কোণ উৎপন্ন করে। তারপর দেওয়া আছে কি সাড়ে নয়টায় ঘড়ির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে ব্যবধান এত ঘর। তোমাদের এসব লাগবে না, তোমাদের জাস্ট ঘন্টা আর মিনিটটা জানা থাকলে এনাফ। তোমরা শুধু মানে মানে ই করবা, শুধু বসাই দেবা আর মান অটোমেটিক্যালি বের হয়ে যাবে। তো সেই যুগান্তকারী সূত্রটা মানে আমরা শুরু করি। দেখো সিম্পল একটা সূত্র মনে রাখবা, এক পেজের ম্যাথ এক মিনিটে দুই লাইনে শেষ হয়ে যাবে। আর এই ট্রিকটা তোমার হচ্ছে চাকরির পরীক্ষার ক্ষেত্রে মানে কাজে লাগবে, বা যে কোনো তোমার প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে তোমার কাজে লাগবে। তো সূত্রটা হচ্ছে তোমার ষাট এইচ মাইনাস এগারো মিনিট অর্থাৎ এম ভাগ টু। আর এখানে মডুলাস দিবা, মডুলাস না দিলে হবে বা ই করলে। তো দেখো ষাট এইচ মাইনাস এগারো এম ভাগ টু। দেখো এইচ মানে কি আওয়ার, এখানে এইচের জায়গায় আওয়ার বসা, এখানে আওয়ার কত আছে নাইন, নয় ঘন্টা, তাহলে নয়টা তিরিশ মিনিট, নয়টা যেহেতু নাইন, তারপর মাইনাস, তারপর দেখো এগারো ইন্টু দেখো তিরিশ মিনিট, তাহলে তিরিশ মিনিট লেখো ভাগ টু।
দেখো এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখো ষাট ইন্টু নাইন মাইনাস এগারো ইন্টু তিরিশ ভাগ টু, উত্তর আসে দেখো একশো পাঁচ ডিগ্রি হয়ে গেল। দেখছো কত ইজি? মানে তোমাদের জাস্ট এই সূত্রটা যদি তোমাদের জানা থাকে তাহলে ঘড়ির মানে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার অন্তর্গত কোণ তোমরা অটোমেটিক্যালি বের করতে পারবা। এবার রেডিয়ানে প্রকাশ করতে বলছে একশো পাঁচ ডিগ্রিকে তুমি হচ্ছে একশো পাঁচকে তোমার পাই বা একশো আশি দ্বারা গুণ করলেই তুমি রেডিয়ানে পেয়ে যাবা। তো রেডিয়ানে হচ্ছে তোমার আমরা কি জানি যে সরি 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 আমরা জানি কি যে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। আমরা কি জানি এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে একশো পাঁচ ডিগ্রি সমান একশো পাঁচ ইন্টু পাই বাই একশো আশি, তাহলে দেখো এটা হয় একশো পাঁচ পাই বাই একশো আশি। এটা রেডিয়ান এভাবে রাখিয়ে দিতে পারো বা একটু ছোটো করলে করা যাবে। তো এটাই শুধু কি তোমাদের জাস্ট এই সূত্রটা মনে রাখবে, ষাট এইচ মাইনাস এগারো এম ভাগ টু, তাহলেই তোমাদের ম্যাথ দশ মিনিটের ম্যাথ এক মিনিটে শেষ হয়ে যাবে। ঠিক আছে, আজকে আল্লাহ হাফেজ।